সবাইকে শেষ বেলার শুভেচ্ছা, শুভ বিকাল। আজকে 12ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। এই মুহূর্তে সময় বিকেল 4টা বেজে 52 মিনিট সময়। আমি এখন আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের সুলতানপুর হা গৌরাঙ্গ মন্দিরে। আর এখানে 16 প্রহরব্যাপী শ্রী শ্রী রাধাগোবিন্দের লীলা কীর্তন চলছে, হরিবাস চলছে। আজকে প্রথম দিন, গতকাল অধিবাস হয়েছে, আজকে ভোর থেকে কীর্তন শুরু হয়েছে, আগামীকাল চলবে। আগামীকাল দিন পর শনিবার দিন, অর্থাৎ আজকে 12ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, আগামীকাল 13 তারিখ, পরদিন 14ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ শনিবার দিন দুপুরবেলা কুঞ্জভঙ্গের মধ্য দিয়ে এখানকার কীর্তনের আনুষ্ঠানিকতা শেষ হবে। এবং পরের দিন রবিবার দিন 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ মহন্ত বিদায়ের মধ্য দিয়ে এখানকার কীর্তনের আনুষ্ঠানিকতা পরিসমাপ্তি ঘটবে। সবাইকে শুভেচ্ছা এবং এখানে আসার নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।